আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক মণ্ডলী, আজকে আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন এটা হচ্ছে STA brickfield, মানে 3 স্টার ব্রিকফিল্ড। দর্শক, আজকে আপনারা জানবেন স্টার ব্রিকফিল্ডের এক আদলার দাম সহ বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার STA ব্রিকফিল্ডের ১ নং ইটা ক্যাটাগরি, যেটা আপনার ছাদ ওয়াল করবেন বা গাঁথনি করবেন। দেখতে পারতেছেন মাল কি সাউন্ড। তো দর্শক, এটা হচ্ছে আপনার গাঁথনি ইট, যেটা আপনার ছাদ ওয়াল করবেন বা গাঁথনি করবেন। তো যারা ভালো মানের ইট নিতে যাচ্ছেন তারা আমাদের থেকে ইটগুলো নিতে পারেন। সাউন্ড, হ্যাঁ। তো দর্শক, এটা হচ্ছে আপনার ১ নং ইট, যেটা ছাদ ওয়াল করবেন, গাঁথনি করবেন। অনেক দর্শক অনেকে একটা জিনিস কি সুন্দরী বউ খোঁজেন, যেটা আর কি বাংলা ভাষায় যেটা বলা হয়, মানে বাংলা ব্যাকরণ যেটা বলা হয়, যে ভাই আমার সুন্দরীটা লাগবে, সুন্দরীটা লাগবে, ঠিক আছে, মানে ফিনিশিং ভালো হইতে হবে, এরকম এরকম কেন? তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে গোড়া যদি মজবুত না হয় সেটা কিন্তু টান দিলে উঠে যাবে। একটা এক্সাম্পল আমি বুঝাতে পারিনি আপনাদের। যেমন এই মালেরগুলো পোড়া কোয়ালিটি, ঠিক আছে, এই মালেরগুলো পোড়া কোয়ালিটি যে কী পরিমাণ হার্ড সেটা আপনারা সাউন্ডে বুঝতে পারতেছেন। যে আমাদের মালগুলো যারা নেবেন তারা অবশ্যই সাউন্ড চেক করে নেবেন। তো দর্শক মণ্ডলী, এই ইটগুলো হচ্ছে আপনার একদম ফার্স্ট ক্লাস এবং উন্নত মানের এই কয়লা দিয়ে পোড়ানো, ইন্দোনেশিয়ান সুপার দিয়ে পোড়ানো। তো যারা ইটগুলো পারচেস করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা সাইজটা হচ্ছে, সাইজ সম্বন্ধে বলে দিই, এগুলো সব 9 ইঞ্চি প্লাস পাবেন, সবগুলি 9 ইঞ্চি প্লাস। তো দর্শক, এগুলো হচ্ছে আপনার 9 ইঞ্চি 200 300 পাবেন, পিকেটটা আপনার 9 ইঞ্চি প্লাস পাবেন। তো যারা এই ইটগুলো পারচেস করতে যাচ্ছেন তারা নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন, খুবই ভালো মানের ইট দর্শক। তো এখন দাম সম্বন্ধে আমি বলে দিচ্ছি। এই ইটের প্রতি হাজার মূল্য ভাটার রেট এবং ভাড়া ছাড়া হাজার মূল্য হচ্ছে 10,800 টাকা ফিক্সড এবং ফাইনাল রেট, কোনো দামাদামি হবে না, একদম ফিক্সড রেট। আপনার ভাড়া কিন্তু দর্শক 11,200 টাকা, 11,000 টাকা লাস্ট করে বিক্রি করে থাকে। তবে আমরা আমাদের অ্যাডভান্সের কারণে আমরা কিন্তু কমিয়ে দিচ্ছি। এছাড়া দর্শক, আমি কিন্তু এই ভাড়ার শেয়ার চাইছিলাম, যে কারণে আমি পাইনি। তার পরবর্তীতে আমাদের অন্য একটা ব্যবসার প্রসেসিংয়ে লাইন করা হয়েছে। তো যাই হোক, আমাদের ভাড়া কিন্তু প্রসেসিং করা হচ্ছে বিবিসি। কিছু সামরিক অসুবিধার কারণে কিন্তু এখনও একটু বন্ধ আছে। তো ইনশাল্লাহ খুব দ্রুত কিন্তু আমরা চালু করে দেবো দর্শক। তো যাই হোক, আমাদের অর্ডারের কারণে কিন্তু আমরা এখনও মাল বিক্রি বন্ধ রাখিনি, প্রতিনিয়ত আমাদের মাল বিক্রি হচ্ছে। তো ইটগুলো আপনারা কোথায় নিতে পারবেন সেই বিষয়ে আমি বলে দিই। এই ইটগুলো আপনারা নিতে পারবেন দর্শক ঢাকা, নারায়ণগঞ্জে যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র যে কোনো 3টি ফোন নাম্বার এবং ভোটার আইডি কার্ড দিলে আমরা মালগুলো পাঠিয়ে দিব। তো দর্শক মণ্ডলী, আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01951668374। তো এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। আমি নাম্বারটা আবারও বলছি, 01951668374। তো এই হচ্ছে আমাদের অবস্থান। এগুলো কিন্তু দর্শক লাস্ট রাউন্ডের ইট না, এগুলি প্রথম রাউন্ডের নতুন ইট, খুবই চমৎকার ইট দর্শক। তো যারা মাল নিতে যাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। একটু সাউন্ড কোয়ালিটি শোনা দিই। এই যে পুরোটা দেখেন।